Hello students, welcome to our channel Info Education. আজকের ভিডিওতে আলোচনার বিষয় হলো নবম শ্রেণীর বাংলা লিও তলস্তয়ের লেখা ইলিয়াস গল্পের কিছু প্রশ্নোত্তর। চলো তাহলে সেই প্রশ্ন, প্রথম প্রশ্ন, সঠিক উত্তর নির্বাচন করো। প্রথম প্রশ্ন, ইলিয়াস বসবাস করত উলসা প্রদেশ, উফা প্রদেশ, উলিত প্রদেশ, উলা প্রদেশ। সঠিক উত্তর হবে উফা। ইলিয়াসের বিবাহের কত বছর পরে তার পিতা মারা গিয়েছিল? এক বছর, দু বছর, তিন বছর, চার বছর। সঠিক উত্তর এক বছর। তারপরের প্রশ্ন, তিন নম্বর প্রশ্ন, কত বছর পরিশ্রম করে ইলিয়াসের প্রচুর সম্পত্তি হয়েছিল? পঁচিশ বছর, তিরিশ বছর, পঁয়ত্রিশ বছর, ছত্রিশ বছর। সঠিক উত্তর পঁয়ত্রিশ বছর। তারপরের প্রশ্ন চার নম্বর, ভাড়াটে মজুররা ইলিয়াসের কী কাজ করত? দুধ দোয়া, কুমিশ, মাখন তৈরি করত, শুধু মাখন আর কুমিশ তৈরি করত, ঘোড়া দেখাশোনা করত, গরু ঘোড়া দেখাশোনা করত। সঠিক উত্তর গরু ঘোড়া দেখাশোনা করত। পাঁচ নম্বর প্রশ্ন, ইলিয়াস খুব বলবোলাও, সরি ইলিয়াস তখন খুব বলবোলাও। বলবোলাও শব্দের অর্থ কী? জোরে ডাকা, আস্তে ডাকা, প্রভাব, হাঁক ডাক। সঠিক উত্তর হাঁক ডাক। ছ নম্বর প্রশ্ন, আশপাশের লোক ইলিয়াসকে কি করত? ভালোবাসত, সম্মান করত, ঈর্ষা করত, ভয় করত। সঠিক উত্তর ঈর্ষা করত। সাত নম্বর প্রশ্ন, কিন্তু বড়লোক হবার পরে তারা আয়েশি হয়ে উঠেছিল। এখানে তারা কারা? ইলিয়াস ও তার স্ত্রী, প্রতিবেশী, ইলিয়াস ও তার মেয়েরা, বাড়ির কর্মচারীরা। সঠিক উত্তর ইলিয়াসের ছেলে মেয়েরা। নম্বর প্রশ্ন, ইলিয়াসের স্ত্রীর নাম কি? সাম সেমাগি, সাম সেমাগি, সাম সাম। সঠিক উত্তর সাম সেমাগি। ন নম্বর, কত বছর বয়সে ইলিয়াসের দুর্দশা একেবারে চরমে নেমে গেল? পঞ্চাশ বছর বয়সে, সত্তর বছর বয়সে, পঁচাত্তর বছর বয়সে, পঞ্চাশ বছর বয়সে। সঠিক উত্তর সত্তর বছর বয়সে। দশ নম্বর প্রশ্ন, ইলিয়াসের ঘোড়া চুরি করেছিল কাজাখরা, ইবলি ইবলিশরা, কিরগিজরা, নাবিকরা। সঠিক উত্তর কিরগিজরা। এগারো বারো এগারো নম্বর প্রশ্ন, ইলিয়াসকে কি বলে সম্বোধন করেছিল? ইলিয়াস, মহাশয়, বাবাই, ভিখারি। সঠিক উত্তর বাবাই।
বারো নম্বর প্রশ্ন, কতদিন ধরে তারা সুখ খুঁজেছিল? জীবনভর, দরিদ্র থাকাকালীন, অর্ধ শতাব্দী, এক শতাব্দী। সঠিক উত্তর অর্ধ শতাব্দী। তেরো নম্বর প্রশ্ন, একসময় সে তল্লাটে সবচেয়ে ধনী ছিল, উক্তিটি বক্তা কে? ইলিয়াস, মোহাম্মদ শাহ, ইলিয়াসের স্ত্রী, প্রতিবেশী। সঠিক উত্তর মোহাম্মদ শাহ। চোদ্দ নম্বর প্রশ্ন, সে তো পাপ, পাপটা কি? সেও তো পাপ, পাপটা কি? পরস্পরের ঝগড়া, পরস্পরের অবিশ্বাস, পশুদের যত্ন না নেওয়া, কোনোটাই নয়। সঠিক উত্তর পরস্পরের ঝগড়া। পনেরো নম্বর প্রশ্ন, এটা তামাশা নয় কথাটা কার? মোল্লা, মোহাম্মদ শাহ, ইলিয়াস, শামসেমাগি। সঠিক উত্তর তোমরা কমেন্টে জানাবে সঠিক উত্তরটা কী হবে। নবম শ্রেণীর বিভিন্ন বিষয়ে সাজেশনস, নোটস, মক টেস্ট দিতে এবং ফার্স্ট সেকেন্ড টার্মের কোশ্চেন পেপারের সাজেশনস পাওয়ার জন্য আমাদের ওয়েবসাইটে ভিজিট করতে হবে W W dot info education dot কমে। এছাড়াও বিভিন্ন সোশ্যাল মিডিয়া চ্যানেলে সুযোগ সুবিধা পাওয়ার জন্য যেমন WhatsApp, Facebook, Telegram, Instagram, এখানে তোমরা জয়েন হতে পারো, লিঙ্ক ডেসক্রিপশানে দেওয়া আছে। একটি বাক্যে উত্তর দাও। ইলিয়া, প্রথম প্রশ্ন, ইলিয়াস গল্পটি কোন গ্রন্থ থেকে নেওয়া হয়েছে? উত্তর, লিও তলস্তয়ের সিলেক্টেড স্টোরিজ গ্রন্থের স্টোরিজ ফর ইয়ং রিডার্স থেকে নেওয়া হয়েছে। দু নম্বর প্রশ্ন দু নম্বর প্রশ্ন ইলিয়াসের বিষয় সম্পত্তি বলতে কি কি ছিল? উত্তর, সাত সাতটি সাতটি ঘটকি, দুটো গরু আর কুড়িটি ভেড়া ছিল। তিন নম্বর প্রশ্ন, ভাড়াটে মজুররা কি করত? উত্তর, ভাড়াটে মজুররা দুধ দুইত, কুমিস, মাখন আর পনির তৈরি করত। চার নম্বর, ইলিয়াসের বড় ছেলের মৃত্যু কিভাবে হয়েছিল? উত্তর, মারামারির মধ্যে পড়ে গিয়ে ইলিয়াসের বড় ছেলের মৃত্যু হয়েছিল। পাঁচ নম্বর প্রশ্ন, কুমির শব্দের অর্থ কী? উত্তর, ঘটকি দুধ দিয়ে তৈরি এক ধরনের সুস্বাদু পানীয় খাদ্য। ছ নম্বর প্রশ্ন, ইলিয়াসকে কারা ভাগ্যবান বলতো? উত্তর, ইলিয়াসকে তার প্রতিবেশীরা ভাগ্যবান বলতো। সাত নম্বর, ইলিয়াসের কজন ছেলে মেয়ে? উত্তর, ইলিয়াসের দুই ছেলে ও এক মেয়ে। আট নম্বর প্রশ্ন, ইলিয়াসের ছোট ছেলেকে কি কি সম্পত্তি দিয়েছিল? উত্তর, ইলিয়াস ছোট ছেলেকে একটি বাড়ি, কিছু গরু ও ঘোড়া দিয়েছিল।
ন নম্বর প্রশ্ন, কিরগিজ কারা? উত্তর, রাশিয়া উপজাতি অধ্যুষিত অঞ্চলের যাযাবর শ্রেণীর এক দস্যুদল। নম্বর প্রশ্ন, কত বছর বয়সে ইলিয়াস নিঃস্ব হয়ে পড়েছিল? উত্তর, সত্তর বছর বয়সে ইলিয়াস একেবারে নিঃস্ব হয়ে পড়েছিল। এগারো নম্বর প্রশ্ন, ইলিয়াসের বোঁচকায় কী ছিল? উত্তর, ইলিয়াসের বোঁচকায় একটি লোমের তৈরি কোট, টুপি, বুট আর জুতো ছিল। বারো নম্বর প্রশ্ন, মোহাম্মদ শাহ কে? উত্তর, মোহাম্মদ শাহ হলেন ইলিয়াসের প্রতিবেশী, যিনি শেষ জীবনে ইলিয়াসকে আশ্রয় দিয়েছিলেন। তেরো নম্বর, বাবাই একবার এদিকে এসো তো, কে কাকে বাবাই বলে ডাকে? মোহাম্মদ শাহ ইলিয়াসকে বাবাই বলে ডাকে। চোদ্দ নম্বর প্রশ্ন, আচ্ছা ঠাকমা, কে কাকে ঠাকমা বলেছে? উত্তর, মোহাম্মদ শাহর বাড়িতে আগত এক অতিথি শামসেমাগিকে ঠাকমা বলেছে। পনেরো নম্বর প্রশ্ন, বিস্মিত অতিথি অতিথিরা বিস্মিত হলো কেন? উত্তর, একসময় উফা প্রদেশের সবচেয়ে ধনী ব্যক্তি বর্তমানে মোহাম্মদ শাহর বাড়ি বাড়িতে ভাড়াটে মজুর, একথা শুনে অতিথিরা বিস্মিত হলো। রচনাধর্মী প্রশ্নগুলো উত্তর দাও। পাঁচ নম্বরে প্রশ্নের মান পাঁচ। প্রথম প্রশ্ন, ইলিয়াস গল্পে ইলিয়াসের জীবনে যে উত্থান পতন, সুখ দুঃখের দোলাচল লক্ষ্য করা যায় তা নিজের ভাষায় লেখো। দু নম্বর প্রশ্ন, ইলিয়াস গল্পে যে জীবন দর্শন ব্যক্ত হয়েছে তা ব্যাখ্যা করো। তিন নম্বর প্রশ্ন, মোহাম্মদ শাহর চরিত্র আলোচনা করো। চার নম্বর, সত্যি ভাগ্য যেন চাকার মতো ঘোরে, কখন এ কথা বলা হয়েছে, এ কথা বলার কারণ কি? পাঁচ নম্বর, কিন্তু ঈশ্বর আমাদের কাছে সত্যকে উন্মুক্ত করেছেন, কোন সত্যের কথা বলা হয়েছে, তা কিভাবে উন্মুক্ত হয়েছে? ছ নম্বর, এটা খুবই জ্ঞানের কথা, বক্তাকে জ্ঞানের কথাটা কি, বক্তা কেন এমন কথা বলেছেন? ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকলে লাইক করবে, বন্ধুদের সাথে শেয়ার করবে এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবে না।